ভাঙা সম্ভব না। ২ নম্বর বিষয় হলো যে সবাহি মক্তবের যে ব্যাপারটা বললাম, আমি আমার এলাকায় দেখেছি, আমার গ্রামে, আশপাশের গ্রামে যে প্রত্যন্ত এলাকা, আমার বাড়ি কুড়িগ্রামে, তো কুড়িগ্রামের প্রত্যন্ত এলাকাগুলোতে ধর্ম শিক্ষা নিয়ে খুবই অবহেলা আছে, আপনারা জানেন। সেখানে আলেম ওলামা কম, মাদ্রাসা কম, সেখানে এই সবাহি মক্তবগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ইসলামিক ফাউন্ডেশনের পরিচালিত অনেক মক্তব আছে এবং সেখানে ব্যাপক ইনভেস্ট করা হয়, মানে প্রায় প্রত্যেক শিক্ষককে মান্থলি 4-5 হাজার টাকা করে স্যালারি দেওয়া হয়, কিন্তু যাদেরকে নিয়োগ দেওয়া হয় তারা ভালোভাবে পড়াচ্ছে না, তদারকি করতেছে না, ঠিকঠাক সেই দেখাশোনাগুলো করতেছে না। যদি করা হয়, ঠিকঠাক পরিদর্শন করা হয় ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে, এই সবাহি মক্তব দিয়েই, সকালবেলার মক্তব গুণশিক্ষা দিয়েই এই দেশের চিত্রপট পরিবর্তন করে দেওয়া সম্ভব। বিশেষ করে উত্তরবঙ্গ এবং বিভিন্ন জায়গায় যেই মিশনারি কার্যক্রমের ব্যাপারে আমরা খুবই কি বলে আশঙ্কা বোধ করি যে সেখানে খ্রিস্টান মিশনারি বা কাদিয়ানীদের ব্যাপক প্রভাব, এই প্রভাবগুলো শুধুমাত্র এই সকালের গণশিক্ষা দিয়েই দূর করা সম্ভব, যদি আমরা একজন প্রশাসনিক লেভেলে ইসলামিক ফাউন্ডেশনে ভালো কিছু লোক পাই, মুখলিস কিছু লোক পাই। তো সেজন্যই আমরা আমাদের কাজ করতেছি। ফলে আমরা চাইবো লেখক অ্যাক্টিভিস্ট থেকে নিয়ে শুরু করে যারাই ইসলাম নিয়ে বাংলাদেশে কনসার্ন, সচেতন, প্রত্যেকেই যার যার জায়গা থেকে তাদের দাবি শক্তভাবে উত্থাপন করবেন, যাতে এই সিন্ডিকেটটা ভাঙা সহজ হয়। তো জাযাকুমুল্লাহু খায়ের।